আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি কুয়েতের স্বনামধন্য একটা কোম্পানির সামনে। এই ইলেকট্রিক অ্যাক্সেসরিজের জন্য বেস্ট একটা কোম্পানি, আলগানাম বাই এক্সাইট। এই যে এখন আমি আপনাদেরকে সাথে নিয়ে এটার শোরুমের ভিতরে যাচ্ছি, আসেন আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো আপনার মেইন গেট, এই যে ঢোকার, আমি ঢুকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আসেন। এই যে একটা ইলেকট্রিক মার্কেট কত বড় হইতে পারে এটা বিদেশে না আসলে বোঝা যায় না। দেখেন গেমার লাভারদের জন্য রেডি করে রাখছে, যার যার প্রয়োজন আসেন নেন। এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ সব gaming P C, gaming laptop collection দেখেন, দেখলেই তো শান্তি। এই যে ল্যাপটপের bag, printer, laptop bag, mouse, laptop, এই যে প্রিন্টার, হেডফোন অফার চলতেছে গেমারদের জন্য দুই টাকা নয়শো পঁচানব্বই পয়সা। যারা গেম পিসিতে গেম খেলেন তাদের জন্য এই এটা বেস্ট একটা চয়েস হইতে পারে। এই যে পিসি সব সেভেন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম। এই যে গেমারদের পছন্দ, চারশো দশ টাকা, চারশো আশি টাকা, যারা শুধুমাত্র গেমার আছেন তাদের জন্য। এই যে এগুলো সব laptop, P C, accessories, keyboard, mouse, mouse pad লেডিসদের জন্য। দেখেন ইউএসবি থ্রি পয়েন্ট টু। আমরা যখন ছোটো ছিলাম তখন স্যানডিস্কের খুব একটা জনপ্রিয়তা ছিল। আমরা কত ষোলো জিবি থেকে স্যানডিস্কের মেমোরি ব্যবহার করা শুরু করছি, আর এখন ওয়ান টেরাবাইট, টু টেরাবাইট পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে স্যানডিস্কের পোর্টেবল এসএসডি, এটা কত জিবি? টু টেরাবাইট, বেশি না, মাত্র একশো দশ টাকা। তাহলে বাংলার মোটামুটি আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে যাদের অনেক দিনের জমানো জিনিস আপনি ড্রাইভে রাখতেছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস, কিন্তু যেমন দাম তেমন আপনাকে কাম দিবে। এই যে বাকি অ্যাক্সেসরিজগুলা, কেবল, ওয়্যার, এসএসডি, তারপরে এইচডিএমআই কেবল।
আপনার ম্যাকবুক এয়ারের জন্য আপনার হার্ড কেস, অ্যাক্সেসরিজের বিশাল সমাহার। কি দরকার আপনার? ক্যামেরার ব্যাগ, সনির যে ক্যামেরাগুলো আছে এগুলার ব্যাগ, কোন অ্যাক্সেসরিজ লাগবে সব কিছু আছে, সব অ্যাভেলেবেল। ক্যামেরা, যারা ক্যামেরা ফটোগ্রাফিতে খুব আগ্রহ তাদের জন্য স্ট্যান্ড। এই যে আপনাদের অনেকের শখ এবং স্বপ্ন ক্যামেরা, এই যে দেখেন গোপ্রো ইনস্টা থ্রি সিক্সটি, এই যে, কিন্তু আমার পছন্দ হলো এটা গ্যাম্বেল, এই যে গোপ্রো, এই যে ড্রোন, আর এই যে ডিজেআই মাইক মিনি। এটা হলো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই যে আপনাদের এক্সপেন্সিভ এক্সক্লুসিভ সব ঘড়ি, অ্যাক্সেসরি সব কিছু এই জায়গায় অ্যাভেলেবেল। কত বড় ইলেকট্রিক শোরুম হইতে পারে বিদেশে না আসলে বুঝবেন না। ক্যামেরা, কাভার, এই যে আপনাদের নাইন্থ জেনারেশনের অ্যাপেল ট্যাব, আইপ্যাড, এই যে যাদের ওয়াচের জন্য আপনার ইয়ে দরকার, এই যে ব্যান্ডগুলা কত সুন্দর সুন্দর ব্যান্ড দেখেন। আইপ্যাড এয়ার প্রো সব থেকে লেটেস্ট দু হাজার পঁচিশের লাস্ট এডিশন। আর এটা হলো এয়ারপডস। এই যে এটা রেট বর্তমানে আপনার এয়ারপডের রেট হইলো আপনার এই fifty three point nine, fifty four, এটা হলো fifty seventy five AirPod Pro. এই যে সবগুলো iPhone, iPhone sixteen E, sixteen, seventeen, seventeen Air, Air Pro, Pro Max, iPad A sixteen eleven inch, এইটা দুই হাজার পঁচিশের সব থেকে হাইপ তোলা ট্যাব আইপ্যাড। এটা বাচ্চাদের জন্য, যারা স্কুলে স্কুলে নোট করার জন্য এবং আর্ট করার জন্য এটা খুব ভালো। সাথে আপনার এটা কিন্তু আপনার এক্সট্রা কিনতে হবে, এটা কিন্তু সাথে নাই, এটার জন্য এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। ওয়ান টোয়েন্টি এইট জিবির দাম আছে একশো দশ টাকা।
এই যে এয়ারপড ম্যাক্স, এটা হলো ট্রাভেলারদের জন্য, গেমারদের জন্য বেস্ট একটা চয়েস। আর এই যে স্পিকার, স্পিকারের জগতে বস জেবিএল একশো দশ টাকা। এই যে আমার crush phone Samsung S twenty five ultra plus S twenty five. এই যে এইটা হলো আমার সব থেকে বেশি পছন্দ, মানে আমি যদি কিনি তাহলে এই যে জেড ব্ল্যাকটা নিব ইনশাআল্লাহ, একবারে আমার মতো কালো।